বন্ধুরা, প্রথমে ওভেনটাকে আমরা অন করে নিলাম। এরপর কড়াইটা একটু গরম হয়ে গেলে প্রথমে দেব সাদা তেল, বা যে যার স্বাদ মতো সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এরপর কেটে রাখা মাছটি ভালো করে ধুয়ে তার উপর হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো এবং লেবুর রস দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। আমি হাতের সাহায্যে এটা ম্যারিনেট করে নিয়েছি, আপনারা চাইলে কোনো স্পুনের ইউজ করতে পারেন।
তেল গরম হলে।
মাছগুলিতে নুন হলুদ দেওয়া কমপ্লিট। এবার আমাদের তেলটা দেখি গরম হয়ে আসছে। এরপর মাছগুলি একে একে ছেড়ে দেবো। এবার একে একে মাছগুলি কড়াইয়ে ছেড়ে দেবো। এরপর হালকা আঁচে মাছগুলি ভাজার জন্য রেখে দিলাম। মাছটা ভাজা হয়ে গেলে তারপরে আমরা দেখাচ্ছি।
আগে ইয়ে করে নেন।
তো বন্ধুরা, মাছটা প্রায় ভাজা ভাজা হয়েই এসেছে, আর তাই আমি মাছগুলো উল্টে দিচ্ছি। আর রুই পোস্ত করার সময় একটা জিনিস মনে রাখবেন যে মাছগুলো খুব কড়া করে ভাজবেন না, হালকা করে ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো একে একে তুলে নেব। এবার তেল গরম করে গোটা গরম মশলা দিলাম, জিরে গুঁড়ো দিলাম, এরপর পেঁয়াজ দিলাম। এরপর একটু পেঁয়াজটা নেড়ে নেব। এবার স্বাদ মতো লবণ দেব। এবার পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এবার সমস্ত মশলা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে নাড়াবো। মশলাটা যতক্ষণ না কষে আসছে ততক্ষণ মশলাটা খুন্তি করে নাড়াবো। এইভাবে করতেই থাকবেন হালকা ফ্লেম দিয়ে, যতক্ষণ না মশলাটা কষে আসছে। দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দেবো পোস্ত বাটা। এরপর ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেবো।
এরপর মশলাটি হয়ে আসলে একটু জল দিয়ে মশলাটা ফুটতে দেব। এই দেখুন, ভালোভাবে এটা নেড়ে চেড়ে নিলাম। এবার এটা কিছুক্ষণ রেখে দেবো ফোটার জন্য। এই দেখুন, দেখতেই পাচ্ছেন ঝোলটা ফুটে উঠেছে। এরপর একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবার হাই ফ্লেম দিয়ে মাছটা ফুটতে দেবো। আর কিছুক্ষণ পর মাছের ঝোল আমাদের প্রায় রেডি, দেখতেই পাচ্ছেন। ফুটে এলেই মাছটা নামিয়ে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা রং বেরিয়েছে। এবার এই মাছের তরকারির উপর একটুখানি গরম মশলা দিয়ে দেবো। এই যে আমার মাছে গরম মশলা দেওয়া হয়ে গেছে। এবার একটু মাছটা নেড়ে চেড়ে নেব। এই যে নেড়ে নিলাম। এবার গ্যাসটা অফ করে দেব। এবার আমি মাছটা সার্ভ করে দেখাচ্ছি আপনাদের। এই যে মাছটা রেডি, আমাদের আজকে রুই পোস্ত নামিয়ে নিলাম। আপনারাও চাইলে বাড়িতে এই রেসিপি বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি খুব ভালো লাগবে। যদি আমাদের রান্নার ভিডিওটা আজকে ভালো লাগে, লাইক, সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে ফলো এবং শেয়ার করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।